নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হঠাৎ করে মায়ের একটা অভিযোগ এসেছে আমার উপরে যে বাবাকে পছন্দ মতন জিনিস বানিয়ে খাওয়াস, কিন্তু আমার পছন্দ মতন জিনিস তো বানাস না। তো আমি বললাম তোমার পছন্দ মতন কী জিনিস বলো তুমি, যদি আমি পারি তাহলে অবশ্যই বা তোমাকে বানিয়ে খাওয়াবো। তো আমাকে বলল যে আমার চাক বাদাম খেতে খুব ভালো লাগে, তুই তো জানিস, আর তোর সঙ্গে যখন আমি বেরোই তখন তো তুই আমাকে কিনেই দিস এই চাক বাদামগুলো, কিন্তু সেই দোকানের চাক বাদামগুলো খুব একটা ভালো লাগে না আর ভালো হয়ও না। তুই যদি বাড়িতে আমাকে চাক বাদাম বানিয়ে খাওয়াতে পারিস তাহলে আমি ভীষণ খুশি হব। তো মায়ের আদেশ বলে কথা, সেটা তো অমান্য করলে চলবে না। তো বানাতে বসলাম চাক বাদাম। প্রথমবার বানাচ্ছি, তাই কেমন হবে বলতে পারছিলাম না, কীরমভাবে বানাতে হয়, কী কীভাবে বানাতে হয় সেই প্রসেসটা তো জানি, কিন্তু ওই যে বললাম আগে কোনো দিন বানাইনি, অভিজ্ঞতাটা সেই রকম নেই আমার।
মনে সাহস নিয়ে চাক বাদাম বানিয়ে ফেললাম। ফার্স্ট টাইম বানালাম ঠিকই, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। কিভাবে চাক বাদামটা বানালাম, কি দিয়ে বানালাম তা কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা যারা আমার মায়ের মতন চাক বাদাম ভালোবাসেন তারা তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটি ট্রাই করবেন। আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।